এবার জুলাই ঘোষণাপত্র দিবে এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর নতুন বাংলাদেশ গড়তে গত একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র পাঠের উদ্যোগ নেওয়া হয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু অন্তর্বর্তী সরকার সবার সঙ্গে আলোচনা করে জুলাই ঘোষণাপত্র তৈরির আশ্বাস দেওয়ায় তখন সেই কর্মসূচি স্থগিত করে সংগঠনটি। কিন্তু এরপর ছয় মাস পেরিয়ে গেলেও সরকারের তরফ থেকে জুলাই ঘোষণাপত্র আসে নাই। এই অবস্থায় সরকার ব্যর্থ হয়েছে জানিয়েছে আগামী তিন আগস্ট ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকে কেন্দ্র করে মাস জুড়ে নানা কর্মসূচি ঘোষণা করেছে এনসিপি। পহেলা জুলাই থেকে শুরু হয়ে পাঁচ আগস্ট পর্যন্ত চলবে দলটির স্মরণসভা, ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ এবং পথযাত্রা। রোববার বেলা এগারোটায় রাজধানীর বাংলা মোটরের দলের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কর্মসূচির ঘোষণা দেন এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। ঘোষণা অনুযায়ী পয়লা থেকে তিরিশ জুলাই দেশ গড়তে জুলাই পথযাত্রা, ষোলো জুলাই বৈষম্যবিরোধী শহীদ দিবস, তিন আগস্ট ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ এবং পাঁচ আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস পালন করবে এনসিপি।